খুন, সন্ত্রাস, স্বজন পোষণ ও লুটরাজের উপর ভিত্তি করে রাজ্যে সিপিএম এর শাসন ক্ষমতা ছিল। রাজ্যের প্রতিটি ব্লকে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে। সোমবার ত্রিপুরা প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করেন মুখপাত্র সুব্রত চক্রবর্তী। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপির মিডিয়া ইনচার্জ সুনীত সরকার। সাংবাদিক সম্মেলনে বিজেপি মুখপাত্র অভিযোগ করেন, আদা, চাকরি, রেগা সহ বিভিন্ন কেলেঙ্কারি হয়েছে সিপিএম এর শাসনে ত্রিপুরায়। তিনি দাবি করেন, বর্তমানে একটি স্বচ্ছ প্রশাসন, স্বচ্ছ নিয়োগ নীতি চলছে, কোথাও কোনো দুর্নীতি নেই। রাজ্য সরকারের বিরুদ্ধে তখন বিভ্রান্তিকর বক্তব্য পরিবেশন করে রাজ্যের মানুষকে বিভ্রান্ত করার জন্য উঠে পড়ে লেগে আছে মানিক সরকার, জিতেন বাবুরা। এদিন রোজ ভ্যালি সহ বিভিন্ন চিটফান্ড ইস্যুতে পূর্বতন বাম সরকারকেও কাঠ গড়ায় দাঁড় করেন বিজেপি মুখপাত্র। পাশাপাশি তিনি আরো বলেন, ত্রিপুরা রাজ্যে এখন উন্নয়নের মূল স্রোতে পরিচালিত হচ্ছে। রাজ্যে মহিলাদের জন্য চাকরিতে চালু হয়েছে। রাজ্যে ছয় বছরে রাজ্যে স্বসহায়ক দল বেড়ে গেছে, এর মধ্যে কয়েক হাজার মহিলা লাখপতি দিদি হয়েছেন।
রোজভ্যালি বন্ধ হয়ে যাচ্ছে সেই খবরটা আগাম ছিল, এরা পাত্তারি গুটিয়ে চলে যাবে খবরটা আগাম ছিল, কিন্তু আগাম খবর থাকার পরেও প্রশাসনিক দিক থেকে তাদের বিরুদ্ধে কোনো সদর্থক ভূমিকা নেয়নি বলে রাজ্যের লক্ষ লক্ষ মানুষের সঙ্গে প্রতারণা করে কোটি কোটি টাকা নিয়ে এরা রাজ্য রাজ্য তৈরি হতে সমর্থ হয়েছে।